না।
সরো সরো তোমরা সরো।
ওই যে লাগাই দে।
লাগাই দিলাম। হ্যাঁ হাতে লাগবে, হাতে লাগবে, হাতে লাগবে।
হ্যাঁ তো এই হাতে লাগবে।
নমস্কার বন্ধুরা, কেমন আছো তোমরা সকলে? আশা করছি সবাই ভালো আছো। Dali's Family চ্যানেলে নতুন একটা ব্লগে তোমাদের সবাইকে স্বাগত। এখন বাজে বিকেল 3টে। দেখো আমি তো আছি বাবার বাড়িতে, তোমরা এর আগের ব্লগে দেখেছো রবিবার দিন এসেছিলাম। তো আজকে কিন্তু মঙ্গলবার, এখন বাজে বিকেল 3টে, সবাই বারান্দায় খেতে বসেছে। তো আমিও একটু আগে খেলাম। তো আজকে অনেক দিনের একটা ইচ্ছা পূরণ হলো, মানে বলতে পারো শখ। তো তোমরা একটু দেখো।
তোমার হবে লে খাবার লাগছে সাগাই।
ডাক্তার কারণে।
হ্যালো গাইস, আজকে আমাদের দুপুরে স্পেশাল, মানে কি বলবো, স্পেশাল তরকারি নেই, কিন্তু হচ্ছিল স্পেশাল হচ্ছিল এই যে কলার গাছের চাটা। এটা চাটা ছাড়া কি অন্য কোনো ভালো নাম আছে? নাই, চাটাই কয়।
কলার ঢোল চাটা,
চাটাই পায়।
এই যে এদিকে বাবা খেতে বসেছে, এদিকে হ্যাঁ
কলার ঢোল চাটা, কলার ঢোল
চাটাই পায়।
ঢোঙলটা ঢোঙল যেগুলা পূজায় হচ্ছিল ইয়ে করে ওগুলা ধরো ঢোঙল, আর এগুলা চাটাটা চাটাই কয়।
চাটা, কলা গাছের চাটা।
আজকে তরকারি হচ্ছিল মাছ দিয়ে ফুলকপির ঝোল, বেগুন ভাজা আর পটল ভাজা, শীতের সবজি।
আচ্ছা ফুলকপিটা তরকারি, ফুলকপি দুজন পাতত।
বাবার সাথে একটা জেঠি আর দিদি খেতে বসেছিল, আমাদের আর কি মানে কাজ করছে আজকে। ওখানে অনেক বড় একটা কলা গাছ পড়েছিল, ভাবছিলাম যে না আজকে চাটাই ভাত খাবো, প্রত্যেকদিন তো থালাই খাই, তাই আজকে কিন্তু চাটা আমি আর কি কেটে এনেছিলাম। তো খাওয়া দাওয়া করলাম, বেশ ভালোই লাগলো। তোমরা কারা কারা এরকমভাবে কিন্তু আগেরকার দিনে কিন্তু প্রসাদ ভাত এরকম কীর্তন বাড়িতে কিন্তু এই চাটাই খাওয়া হতো, তাই না? তো দেখো আমার কিন্তু খুব একটা তাড়া ছিল, এই জন্য তাড়াহুড়া করে কিন্তু আমি রেডি হয়ে চলে আসলাম। বিকেলবেলা বাড়িতে আবার একটা কাকু এসেছিলো, তো আমাদের তো ওইটুকু রাস্তা হেঁটে এসে তারপর টোটো ধরতে হয়। তো সেখান থেকে কিন্তু কাকুর বাইকে একটু এগিয়ে তারপর কিন্তু আমি টোটো ধরে দিনহাটা চলে আসলাম। তো আজকে আমরা যাব একটা বিবাহবার্ষিক আছে আমার মানে হাজব্যান্ডের ফ্রেন্ডের, তো সেখানেই যাব। তার জন্য এখানে একটা গিফট কিনতে এসেছি। ভাবলাম যাবার সময় নিয়ে যাই, তাহলে তাড়াতাড়ি হবে, কারণ আমার বর গেছে কাজে আর আমরা যাব অনেক রাত্রে, এই জন্যে এখানে একটা হ্যান্ড ব্যাগের দোকানে চলে আসলাম। আসলে আমি ভাবছি একটা ব্যাগই নিব, তারপর সেখানে কিন্তু একটা ব্যাগ নিয়ে বাড়ি চলে এসেছিলাম। তো বাড়ি এসে ঘুমিয়ে গেছি, যেহেতু আর কি ঠান্ডায় আর কি আসলাম এত দূর। তো এখন বাজে রাত 8টা। বরমশাই ফোন করে বললো যে তুমি রেডি হও, আমি যাচ্ছি। মানে আর কি প্রত্যেকবার যা করে কোথাও গেলে, তো সেই মতো কিন্তু আমি আগে ভাগেই রেডি হয়ে থাকি, আর ও আসার সঙ্গে সঙ্গে কিন্তু চলে যায়, তাতে আর কি তাড়াতাড়ি হয়। তো চলো রেডি হয়ে নেই। কি বলবো বন্ধুরা, মঙ্গলবার দিন মানে কালকে এত ঠান্ডা ছিল, সন্ধ্যে 6টা থেকে কিন্তু কুয়াশা পড়া শুরু হয়ে গেছে, অনেক ঠান্ডা। তো আমরা দেখো রেডি হয়ে নিয়েছি একদম ক্যাথা কম্বল গায়ে দিয়ে, বলতে পারো একদম সোয়েটার, চাদর, হেলমেট যা ছিল আর কি।
তো বরমশাই চলে এসেছে, ওকে একবার দেখো, ও তো পুরো একদম কালো ভূত সেজেছে এদিকে। যেহেতু বাইকটা ও চালাবে, আর তোমরা তো জানোই এত ঠান্ডায় বাইক চালালে কি পরিমাণ হাওয়া লাগে, যে বিশেষ করে ড্রাইভ করে। তো ও কিন্তু কান, মুখ, নাক সব একদম ঢেকে নিয়েছে। আর আমরা যাব নিগমনগর। নিগমনগর যে হাই স্কুল আছে, হাই স্কুলের পিছনেই কিছুটা গিয়ে ওদের বাড়িটা, তো সেখানেই আর কি যাব। তো যাওয়ার পথে ভাবলাম ওদের দুজনের জন্য দুটো গোলাপ নিয়ে নিই। তো এখানে ফুলের দোকান চলে আসলাম, আর ফুলগুলো দেখো কি সুন্দর। আসলে ফুল মানেই সুন্দর, আমার মনে হয় ফুলের চেয়ে সুন্দর কিছু উপহার হতে পারে না। তো এখানে দুটো কিন্তু ফুল নিয়ে মানে আর কি নিলাম ওদের জন্য দুটো প্যাকিং করে। তারপর চলে আসলাম একটা গিফটের দোকানে। পরে তো একটা ব্যাগ নিয়েই নিয়েছি, কিন্তু আমার বরমশাইয়ের একটা বক্তব্য আছে, যেটা হচ্ছে আমার যে বৌভাত হয়েছিল, বৌভাতের পরের দিন গিফটগুলো আনবক্সিং করা হচ্ছিলো, আর আমার বরের হিংসে হচ্ছিলো। কারণ ও বলছিল যে আমি টাকা পয়সা খরচ করে এত অ্যারেঞ্জমেন্ট করলাম, আর আমার জন্য কোনো গিফট নেই, সব গিফট বউর জন্য আর সংসারের যা টুকিটাকি, মানে এরকম ধরনের কিন্তু গিফট দেয় মানুষ, কিন্তু ছেলেদের জন্য কিন্তু কিছুই দেয় না। তাই জন্য ওর একটু হিংসা হয়। তাই ও কিন্তু কোনো বিবাহবার্ষিকী গেলেই কিন্তু ও দুজনের জন্যই ছোট ছোট মানে গিফট, কম দামি হোক ছোট হোক, কিন্তু দুজনকেই দেওয়ার চেষ্টা করে। এটাই ছিল ওর বক্তব্য, মানে শুধু বউদেরই কেন দেওয়া হবে, ছেলেদের কেন দেওয়া হবে না, এরকম একটা ব্যাপার। তারপর কিন্তু এর জন্য একটা ছোট্ট একটা গিফট নিয়ে আমরা আবারও রওনা হলাম। আর যাওয়ার পথে কি বলবো বন্ধুরা, এত বিয়ে বাড়ি ছিল আজকে, প্রত্যেকটা ভবন মানে বুক ছিল, অনেক বিয়ে বাড়ি ছিল আজকে। আর মনে হয় যেহেতু অঘ্রাণ মাসে শেষ পড়ে গিয়েছিল, তারপরে সামনেই তো পৌষ মাস, আর তো বিয়ের মাস মানে আরও এক মাস পরে, তো আজকে কিন্তু অনেক বিয়ে বাড়ি ছিল। তারপর আমরা চলে আসলাম আমাদের গন্তব্যস্থলে। এসেই দেখি কিন্তু বর বউ কেউ রেডি হয়নি, কারণ ওদের ইচ্ছা ছিল যে ওরা রাত 12টায় সেলিব্রেশন করবে। আসলে ওদের 11ই ডিসেম্বর বিয়েটা হয়েছিল, আর 10ই ডিসেম্বর ওরা খাওয়া দাওয়ার অ্যারেঞ্জটা করেছিল যে সব কিছু আগে ভাগে হয়ে যাবে, কিন্তু রাত 12টার সময় ওরা কেক কাটিং করবে, ওদের এটাই ইচ্ছা ছিল। তো সবার আগে গিয়ে গল্প সল্প করে তো খেতে বসে গিয়েছি, আর এদিকে ওরা দুই বন্ধু মিলে গল্প করছে পুষ্পা বইটা নিয়ে। তো ওর মোবাইল থেকে এর মোবাইলে দিচ্ছে যে এই ভালো আছে বইটা দেখ। তো আমাদের ইচ্ছা আছে একবার কোচবিহার হলে গিয়ে দেখবো, জানি না যাবো কি না, কারণ আজকেই আবার এর মোবাইল থেকে এর মোবাইলে ভিডিওটা মানে দিয়ে দিল। চলো 12টা বেজে গেছে, এখন কিন্তু প্রিপারেশন চলছে কেক কাটিংয়ের।
তোর নামের সাথে ভাই তোর নামে ফোনটা যেন ফটো তুলি।
কোন দিকে দাঁড়াবা দাঁড়াও সবাই।
ফ্ল্যাশটা অফ কর।
চোখ করে আমার এটা খারাপ ওটা খারাপ, যার খারাপ তারে খারাপ।
তুমি যাও।
সবার আগে খুশি, এই খুশি, সবার আগে কোন কি তুই দাঁত দুটা ঢাকিয়ে রাখ।
ভিডিও ভিডিও করবি, ওখান থেকে ক্লিক করা যাবে।
ও
কি লাগাইছে দাঁত নিয়ে রে।
আমাকে দাও, আমাকে দাও।
দিও।
বলো কিছু। হ্যাপি অ্যানিভার্সারি 5 বছর। হাততালি দাও, সাইলেন্ট লাগতেছে।
আর কি বলবো? সুপ্রিয়া নিলয়। দারুণ দারুণ।
খুব ভালোভাবে কিন্তু সব কিছু হলো। এদিকে দেখো একটা সুন্দর মুহূর্ত চলছে, একে অপরকে পায়েস খাইয়ে দিচ্ছে। আর এরা কিন্তু দুজন দুজনকে আবারও প্রপোজ করেছে, রিং এক্সচেঞ্জ করেছে। এগুলো দেখতে হলে কিন্তু আমার ফেসবুকে রিলস ভিডিওতে তোমাদের দেখতে হবে। তাই আমি এই ভিডিও ডেসক্রিপশনে আমার ফেসবুকের লিঙ্কটা দিয়ে দেবো, সেখানে গিয়ে তোমরা কিন্তু দেখতে পারো। আর আমার ভিডিওগুলো ভালো লাগলে আমার পরিবারে যুক্ত হয়ে যেতে পারো। তো দেখো বর বউ পায়েস খাচ্ছে, এদিকে আমাদেরকেও কেক আর পায়েস দিয়েছে, তো আমরা খাচ্ছি। তো এখন কিন্তু রাত 12:30 বাজতে যায়, তো আমাদের তো খাওয়া দাওয়া কমপ্লিট। তো এখন আমরা আর কি যাব, আর শুধু ভাবছি এত কুয়াশা পড়েছে কি বলবো, তো যেতে তো লাগবেই। তো আমরা কিন্তু বেরিয়ে পড়লাম। আর দেখো এইটুক জায়গা, সাহেবগঞ্জ রোডটা এত অন্ধকার ঘুটঘুটে। আর সামনে যে কারটা দেখতে পারছো ওটা হচ্ছিল মানে নিলয়ের দিদি জামাইবাবু, ওরাও সেম রাস্তা দিয়ে যাবে, তো ওরা আগে আগে যাচ্ছে, আমরা পিছনে পিছনে যাচ্ছি, কারণ ওদের গাড়ির লাইটটা একটু বেশি, তাই রাস্তাটা আর কি দেখা যাচ্ছে। তাহলে কি বলবো বন্ধুরা, প্রচুর প্রচুর শীত পড়েছে। আমাদের জামা তো প্রায় আর কি পিছনটা ভিজে গিয়েছে, এরকম হেলমেট তো ভিজে গিয়েছে, কিছুই দেখা যাচ্ছে না, একদম অন্ধকার। কিন্তু দিনেরা চৌপথি থেকে এদিকে আবার অনেক লাইট ছিল। আর তাছাড়াও যেহেতু আজকে বললাম না তোমাদের অনেক বিয়েবাড়ি ছিল, বাড়ি পৌঁছে দেখি ঘড়ির কাঁটায় 1টা বাজে। তো দেখো একবার আমাদের হেলমেটগুলোর অবস্থা, পুরো কিন্তু ভিজে গিয়েছিল। তো যাই হোক, আজকের ভিডিওটা আমি এখানে এন্ড করছি। দেখা হবে নতুন একটা ব্লগে। তোমাদের কেমন লাগলো ব্লগটা অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। আর সবাই ভালো থেকো, সুস্থ থাকো, বিয়েবাড়ি যাও, খাওয়া দাওয়া করো, কিন্তু সব কিছু টাইম মেনটেন করে। Tata and good night.